এই যে এখানে একশো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব, মতন লবণ অল্প। আর এখানে আমি পঁচিশ গ্রামের মতন সাদা তেল নিয়েছি, তার মধ্যে একটু ডালডা আছে। এখানে দিয়ে দেব পঁচিশ গ্রামের মতন ইস্ট। ইস্টটা টাকা দামের দুধের প্যাকেট, এই দুধটুকু দিয়ে দেব। এই অল্প অল্প জল দিয়ে দিয়ে এইভাবে মাখিয়ে নেব। এভাবে ডোটা তৈরি করে নিয়েছি এরকম নরম। এবার এটা আমি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো একটা পাত্রে তুলে। এই যেখানে একটা বাটি নিয়েছি, এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। এবার আমি দেখুন দু ঘন্টা পরে ফিরে আসছি। এই যে দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন আমার কিন্তু এপিট ওপিট ভাজা।